তো গাইস দেখো এটা কি, তোমরা তো সবাই দেখতেই পাচ্ছ, ফাইনালি আমি play button. Hello guys, welcome back to my channel Barasat SB. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব খুব ভালো আছি। আর আজকের ব্লগটা হলো ইন্টারেস্টিং, মজাদার, কারণ আজকে আমার স্বপ্ন পূরণ হলো গাইস। তো কি স্বপ্ন ভাবছো? আর তোমাদের ভালোবাসার সাপোর্ট না পেলে আমি কিন্তু এত তাড়াতাড়ি পেতাম না জিনিসটা। আর তোমার দাদাভাই আজকে বাড়িতে নেই, অফিসে আছে, কারণ আমি তাই জন্য আর ওয়েট করতে পারছি না গাইস। তো তোমাদেরকে জিনিসটা দেখানোর জন্যে তাই আমি ব্লগটা স্টার্ট করছি। তো সবটা তোমাদেরকে বলবো, আর তোমাদের কিন্তু সব কিছু তোমাদের ভালোবাসা আর সাপোর্টেই পেয়েছি গাইস। আর এরকম করে আরও আরও বেশি করে ভালোবাসা দাও। চলো গাইস, তোমাদের সঙ্গে সবটা শেয়ার করছি। পেয়ে গেলাম। আর চলো গাইস, আজ সব কিছু কিন্তু তোমাদের জন্য। আজকে আমার খুব আনন্দের দিন, আর আজকে আমি খুশিতে, তোমার দাদাভাই বাড়ি নেই, তাও আমি একা একাই ভিডিওটা বানাচ্ছি, ব্লগটা দেখে নাও গাইস। ফাইনালি কিন্তু হাতে প্লে বাটন পেয়ে গেছি। তো চলো গাইস, এটাকে খুলে দেখা যাক, চলো। তো গাইস দেখছি, আস্তে আস্তে খুলছি, ওপেনিং করছি। তো দেখো গাইস, এই দেখো এর উপরে একটা কভার দেওয়া আছে। আর এই দেখো ইউটিউব থেকে কাগজ, এই যে এখানে কি লেখা আছে পরে তোমাদেরকে বলে শুনিয়ে দেবো। আর এই যে গাইস ফাইনালি দেখো দেখো তোমাদের ভালোবাসার সাপোর্টে দেখো প্লে বাটন। এটা তো আমার স্বপ্নের জিনিস এটা গাইস, এটাকে আমি সারাদিন নিয়ে ঘুমাবো গাইস। তো দেখতেই পাচ্ছ প্লে বাটনটা, সিলভার প্লে বাটন গাইস। এটা সবকিছু তোমাদের জন্য গাইস, কি বলবো। আর তোমার দাদাভাই এটা জানেই না, আসলে সারপ্রাইজ দেবো। আর দেখো আমি নিজে নিজে ব্লগটা করছি, দেখতেই পাচ্ছ প্লে বাটনটা দেখো গাইস। এটা কিন্তু পুরোটা ক্রেডিটটা তোমাদের, আর তোমরা এইভাবে আমাদেরকে সাপোর্ট করো আর ভালোবাসা দাও। তো গাইস তোমাদের এটা খুলে দেখাচ্ছি, দেখো গাইস প্লে বাটনটা তো দেখতেই পাচ্ছ, আর তোমাদেরকে কিন্তু নামটাও দেখাবো। তো দেখতে পাচ্ছ সিলভার প্লে বাটন, আর এটা কিন্তু খুব সুন্দর স্বপ্নের জিনিস। আর এটা এবার তোমাদেরকে নামটাও দেখিয়ে দিচ্ছি আমাদের, এই দেখো গাইস। তো গাইস দেখো গাইস, এটা কিন্তু আমাদের না, কারণ আমাদের ফ্যামিলিতেই এসছে প্লে বাটনটা।
বারাসাত স্বপ্না বিনয়।
এটা হলো স্বপ্না বিনয়ের প্লে বাটন। আর এটা তোমাদের সঙ্গে প্রাঙ্ক করছিলাম গাইস, আর আমাদের এখনো কিছুই হয়নি চ্যানেলটার। আর তা তোমরা এইভাবে আমাদেরকেও সাপোর্ট করো। তো ফাইনালি তো একটা প্লে বাটন এলো বাড়িতে, তোমরা স্বপ্না বিনয়ের এটা প্লে বাটন, আর তোমরা ওদেরকে আরো আরো সাপোর্ট করো গাইস। আর এই প্রাঙ্কটা তোমাদের কেমন লাগলো বলো। এই দেখো স্বপ্না বসে আছে, আমার স্বপ্নার হাতে তুলে দিচ্ছি গাইস।
প্লে বাটনটা বলো গাইস, কেমন লাগলো বলো।
তো গাইস, বৌদিকেও তোমরা সাপোর্ট করো আর ভালোবাসা দিও, ঠিক আছে? তো আমাদের ফাইনালি প্লে বাটন এসেছে, তো বৌদিও খুব মজাতে আছে আর খুব আনন্দ।
আর আমি ফটাফট দেখো একা একা চলে এসেছি, তোমাদের দাদাভাই কিন্তু বাড়ি নেই, আমি রেডি হয়ে বাড়ি চলে এসেছি। অন্যদিন কিন্তু এদের বাড়িতে এমনি চলে আসি, আজকে একদম ফটাফট রেডি, কারণ ব্লগ করতে হবে তো গাইস। আর এই প্রাঙ্কটা তোমাদের কেমন লাগলো? আর স্বপ্না বিনয় আজকে সিলভার প্লে বাটন এক্ষুনি পেয়েছে, মানে একটু আগে দিয়ে গেছে, ওপেনিং করলো। আর এইটা দেখো, আমিও তোমাদেরকে দেখিয়ে দিলাম, এই দেখো প্লে বাটনটা। আর এখন এই প্লে বাটনটা নিয়েই আমরা সব ভিডিও করবো ফ্যামিলির সবাই, কারণ এই প্লে বাটনটা আমাদের ফ্যামিলিতে এইবারে ফার্স্ট স্বপ্না বিনয় নিয়ে আসলো। আর তারপরেও আসছে আবার, আরো বেশি বেশি করে সাবস্ক্রাইব করো যাতে তাড়াতাড়ি করে আবার গোল্ড প্লে বাটনটা চলে আসুক, ওইটা নিয়ে আমরা ব্লগ করব। আর গাইস, আমি এটা তোমাদের সঙ্গে প্রাঙ্ক করলাম, এটা তোমার প্রাঙ্ক ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না, আমাকেও একটু সাপোর্ট করো গাইস, কারণ খুব কষ্ট করে ব্লগ বানাই, বর তো থাকে না, নিজে নিজেই ব্লগ করছি মেয়ে আর আমি মিলে। আর বর্ষা তো এখনো জানে না যে কাকিমা প্লে বাটন পেয়েছে, ও তো স্কুলে গেছে, ও যদি দেখতে পায় না এক্ষুনি চলে আসবে দৌড়ে, কারণ কাকিমার কাছে ওর অনেক কিছু পাওনা আছে প্লে বাটনের জন্যে, কাকাকে তো ছাড়ে না। আর আমি দেখো গাইস নিজে নিজে চলে এসেছি। তাই স্বপ্না বিনয় ফাইনালি প্লে বাটনটা পেলো, তোমরা ওদেরকে আরো সাপোর্ট করো, কারণ এই ভিডিওর পিছনে গাইস অনেক কষ্ট করতে হয় গাইস, রাত দিন এক করতে হয়। আর তোমাদেরকে কি বলবো, আমাদের যেন লাইফটা পুরো গাইস গাইস হয়ে গেছে, কারণ সকালে উঠছি গাইস, বিকেলে গাইস, তাহলে বুঝতেই পারছো তোমরা আমরা কতটা কষ্ট করছি একটা ভিডিওর পিছনে। আর বিনয় তো অনেক কষ্ট করে, ওদের বাড়িটাও দেখতে পাচ্ছ, ওরা যেখানটায় ভিডিও বানাতো সেইটা এখন ঘেরা হয়ে গেছে, কারণ ওটা লোকের বাড়ি ওটা, আর আমাদের কারোরই বাড়ি নেই বলতে গেলে, এখন সবাই আমরা বাড়ি ছাড়া। এই যে বিনয়দের বাড়ি এটা, আমি বিনয়দের বাড়িতে বসে আছি। আর আমি যেই বাড়িতে ব্লগ করি ওটা কিন্তু আমার মার বাড়ি গাইস, ওটা কিন্তু আমারও বাড়ি না, আমিও আমার মার বাড়ি এসে বসে আছি। তো গাইস এবার এইভাবে আমাদেরকে সাপোর্ট করো। আর বিনয় এই প্লে বাটনটা বলছে এই ঘরে লাগাবে না,
বৌদি বলতে শুরু করেছে আজকের আর থামবে না, তো
থামবো না। তো গাইস বিনয় বলছে প্লে বাটনটা, আমি বলছি এখানে লাগা, ও বলছে না বৌদি নতুন বাড়ি হবে তারপরে। তো প্লিজ আমার দেওরটাকে একটু সাপোর্ট করো, যাতে ও বাড়িটা যাতে কমপ্লিট করতে পারে ভালো করে, কারণ ওদের ভিডিও করতে প্রচুর অসুবিধা হচ্ছে। দেখতেই পাচ্ছ গাইস বাড়িটা, যে ছাদে ওরা ভিডিও করতো সেই ছাদটাও ঘেরাও হয়ে গেছে, মানে পুরো। তোমাদের ওটা পরে শেয়ার করে দেবো যে ছাদটা কি হয়েছে, ওটা অন্য লোকের বাড়ি ছিল। তো ভিডিওটা ভালো লাগলে গাইস লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর স্বপ্না বিনয়কে এইভাবে সাপোর্ট করো। তো আজকে আমাদের খুব, আর তার পরের দিন তো আবার সেলিব্রেশন নিয়ে আসছি গাইস। এই যে প্লে বাটন কি এমনি এমনি আসছে, এবার সেলিব্রেশনটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেটা তোমার দাদাভাই আসুক তারপরে, ঠিক আছে? এই পর্যন্ত ব্লগটা এখন।
আর তো বন্ধুরা তাড়াতাড়ি স্বপ্না বিরিয়ানি যাও, দিদিভাইয়ের চ্যানেলে যারা যারা সাবস্ক্রাইবার আছো, আমার চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি যাও, গিয়ে ভিডিওটা দেখে আসো যে কেমন করে আমরা ওপেনিং করলাম।
তা
আর বৌদিকেও তোমরা সাপোর্ট করো আর সবাই ভালোবাসা দিও। আর খুশি তো আমি কিছু বলতে পারছি না। আর বৌদি তো ঠিক আছে,
আর আমরাও কিছু বলতে পারছি না, কারণ আমাদেরও প্রচুর খুশি গাইস। আজকে সারাদিনটা যে কি করব সেটাই ভেবে পাচ্ছি না।
আর সব থেকে বড় কথা, এতদিন আমরা ফোনে দেখে এসেছিলাম নিজেদের,
আমরা লোকের ফোনে দেখি।
আজকে নিজের হাতে গাইস বুকটার ভিতর ধুক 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 করছে, কারণ এটা ছুঁয়ে ছুঁয়ে তো ধুক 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 করছে।
আমি তো কাঁদছিলাম থরথর করে।
আর স্বপ্না তো পুরো কাপার মতন হয়ে গেছে প্লে বাটনটা দেখে। আর আমারও তো কেমন হচ্ছে যে গাইস এটা দেখছি, সবাই দেখছিলাম বড় বড় ক্রিয়েটাররা হাতে নিয়ে এগুলো ভিডিও করে, আর আজকে আমরা ফাইনালি এটাকে ছুঁয়ে দেখতে পাচ্ছি স্বপ্না বিনয়ের জন্য। তো এইটাই আমার কাছে, আমি পাই প্লে বাটন না পাই, এটাই আমার কাছে সব থেকে পাওনার জিনিস।
না না না,
তো গাইস স্বপ্না বিনয় তো প্লে বাটনটা নিয়ে আসলো, এটাকে ফাইনালি তো আমি ছুঁয়ে তো দেখতে পেলাম গাইস। তাই এই পর্যন্ত ব্লগটা, আবার পরের ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে গাইস। টাটা, ভালো থেকো সবাই।
সেলিব্রেশন ব্লগ আসবে এবার।
হ্যাঁ দাদা ভাই আসলে সেটা,
বৌদি বৌদি 10টা কথাতে 10টা হ্যাঁ গাইস গাইস বলে গেছে।
হ্যাঁ লাইফটা এখন গাইস হয়ে গেছে। রাস্তায় বেরোলে মানুষকে এখন কিছু বলে ডাকতে পারছি না, গাইস গাইস বলছি, লোকে ভাবছে কি হলো এর। হঠাৎ আমাকে তো কেউ চেনেও না যে আমি ইউটিউবার, আমি তো লোককে কি প্রচার করতেও পারছি না যে আমি একটা ইউটিউবার। কি করবো, মাঝে মাঝে বলে বেড়াচ্ছি সবাইকে কাকিমা কাকু না বলে গাইস বলে দিচ্ছি। তো আমার লাইফটা এরকম হয়ে গেছে গাইস গাইস। তো ঠিক আছে, এই পর্যন্ত ব্লগটা শেষ থাকলো। tata.
Tata, bye By.
tata.
Dil.